আসসালামু আলাইকুম এভরিওয়ান, Tech Nurture Academy র ICT for job exam সিরিজে সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি শাহরিয়ার রাবি স্বচ্ছ। ICT for job exam এই সিরিজকে আমরা মূলত তিন ভাগে বিভক্ত করেছি। পার্ট ওয়ানে কম্পিউটার মৌলিক জ্ঞান, পার্ট টুতে সফটওয়্যার, ইন্টারনেট ও নেটওয়ার্ক, পার্ট থ্রিতে তথ্য নিরাপত্তা ও বাংলাদেশে আইসিটি উদ্যোগ। বাংলাদেশের যে সকল প্রতিযোগিতামূলক চাকরির পরীক্ষায় যেমন BCS থেকে শুরু করে শিক্ষক নিবন্ধন, প্রাইমারি শিক্ষক নিয়োগ, বিভিন্ন অধিদপ্তর, মন্ত্রণালয় সহ যে কোনো ব্যাংক জবে যে প্রশ্নগুলো বারবার এসেছে, আমরা মূলত সেই প্রশ্নগুলো নিয়েই এই সিরিজটিকে সাজিয়েছি। আজকে আমরা পার্ট এক নিয়ে আলোচনা করব, কম্পিউটার মৌলিক জ্ঞান। কম্পিউটারের একদম বেসিক যে প্রশ্নগুলো পরীক্ষায় আসে এবং সামনেও আসার সম্ভাবনা রয়েছে, সেই প্রশ্নগুলো নিয়েই পার্ট ওয়ানে কম্পিউটার মৌলিক জ্ঞান সাজানো হয়েছে। প্রথম প্রশ্ন, কম্পিউটার কি? কম্পিউটার হলো একটি ইলেকট্রনিক যন্ত্র যা তথ্য প্রক্রিয়াকরণ করে এবং ফলাফল প্রদান করে। অর্থাৎ কম্পিউটার এমন একটা ইলেকট্রনিক যন্ত্র যে যন্ত্র কোনো ডেটাকে ইনপুট নেয় এবং সেই ডেটাকে প্রসেস করে এবং প্রসেস করার পর আমাদেরকে ইনফরমেশন বা তথ্য দেয়। অর্থাৎ একটি কম্পিউটারের মূলত কাজ তিনটি। একটি হচ্ছে ডেটা, প্রথম কাজ হচ্ছে ডেটা ইনপুট নেওয়া, দ্বিতীয় কাজ হচ্ছে ডেটা প্রসেস করা এবং তৃতীয় কাজ হচ্ছে ডেটাকে ইনফরমেশনে কনভার্ট করা। এরপর সিপিইউ এর পূর্ণরূপ কি? আমরা জানি কম্পিউটার আর্কিটেকচারের অন্যতম একটি অংশ হচ্ছে সিপিইউ ইউনিট। সিপিইউ এর ফুল ফর্ম হচ্ছে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। সিপিইউকে কম্পিউটারের মস্তিষ্ক হিসেবে কাজ করে। সিপিইউ কম্পিউটারের মস্তিষ্ক হিসেবে কাজ করে, অর্থাৎ সিপিইউকে মস্তিষ্কের সঙ্গে তুলনা করা হয়। সিপিইউ ডেটা ইনপুট নেয়ার পরে সেই ডেটাকে প্রসেস করে এবং আউটপুটে কনভার্ট আউটপুট দেয়। এরপরে এএলইউ এর কাজ কি? এএলইউ হচ্ছে অ্যারিথমেটিক লজিক ইউনিট। সিপিইউ এর তিনটি অংশের মধ্যে অন্যতম একটি অংশ হচ্ছে এএলইউ, অর্থাৎ অ্যারিথমেটিক লজিক ইউনিট, যা গাণিতিক ও লজিক্যাল অপারেশন সম্পাদনা করে।
চার নম্বর প্রশ্ন, কন্ট্রোল ইউনিট কি কাজ করে? সিপিইউ এর অন্যতম একটি অংশ কন্ট্রোল ইউনিট। কন্ট্রোল ইউনিট মূলত বিভিন্ন নির্দেশনা নিয়ন্ত্রণ এবং সেগুলো সমন্বয় করে, অর্থাৎ বিভিন্ন যে প্রোগ্রামগুলো রয়েছে সেই প্রোগ্রামগুলো কোনটা কোন সময়ে সম্পাদনা হবে, কোনটা কোন সময়ে আউটপুটে যাবে, মেমোরিতে যাবে, হ্যাঁ, এই সকল কাজগুলো নিয়ন্ত্রণ করে কন্ট্রোল ইউনিট। পাঁচ নম্বর প্রশ্ন, র্যামের পূর্ণরূপ কি? আমরা জানি আমাদের সিপিইউ এর তিনটি অংশ, একটি অংশ এএলইউ, অপরটি কন্ট্রোল ইউনিট, আর একটি রয়েছে মেমোরি। মেমোরি ইউনিটকে মূলত দুই ভাগে ভাগ করা হয়, একটি হলো প্রাইমারি মেমোরি, অপরটি হলো সেকেন্ডারি মেমোরি। প্রাইমারি মেমোরিকে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে, একটি হলো র্যাম এবং অপরটি হলো রোম। র্যাম হলো র্যান্ডম অ্যাক্সেস মেমোরি, এটি একটি অস্থায়ী মেমোরি, অর্থাৎ যখন কোনো একটি প্রোগ্রাম কম্পিউটারে চলমান অবস্থায় থাকে সেটি মূলত র্যামে থাকে, পরবর্তীতে সেই প্রোগ্রামটিকে যখন সংরক্ষণ করা হয় সেটি রোমে চলে যায়। রোম, পরবর্তী প্রশ্ন, রোম কি? রোম হলো রিড অনলি মেমোরি, এটি স্থায়ীভাবে নির্দেশ সংরক্ষিত করে, অর্থাৎ এটি স্থায়ীভাবে নির্দেশ সংরক্ষণ করে থাকে। অর্থাৎ একটি প্রোগ্রাম যখন চলমান থাকে তখন সেটা র্যামে থাকে, যখন সেটাকে সেভ করা হয় তখন সেটি র্যাম থেকে রোমে চলে আসে এবং স্থায়ীভাবে সেভ হয়ে যায়। সাত নং প্রশ্ন, বিট ও বাইট কি? বিট অর্থাৎ তথ্য পরিমাপের ক্ষুদ্রতম একক এবং আট বিট সমান এক বাইট তৈরি হয়। আট বিট সমান এক বাইট, যা তথ্য পরিমাপের ক্ষুদ্রতম একক। প্রশ্ন নং আট, কম্পিউটারের প্রজন্ম কয়টি? কম্পিউটারের সৃষ্টিলগ্ন থেকে বর্তমান বা ভবিষ্যৎ পর্যায় পর্যন্ত মোট পাঁচটি প্রজন্ম রয়েছে। প্রথম প্রজন্ম যেটাকে বলা হয় ভ্যাকুয়াম টিউব, পরবর্তীতে ভ্যাকুয়াম টিউবকে রিপ্লেস করে চলে আসে ট্রানজিস্টর এবং ট্রানজিস্টরকে রিপ্লেস করে চলে আসে আইসি, আইসিকে রিপ্লেস করে মাইক্রোপ্রসেসর এবং ভবিষ্যৎ প্রজন্ম বা বর্তমানে যেটা অলরেডি শুরু হয়ে এসেছে, শুরু হয়ে গেছে সেটা হচ্ছে AI ভিত্তিক কম্পিউটার। এই মোট পাঁচটি প্রজন্মে কম্পিউটারকে ভাগ করা হয়েছে। এবং এখানে একটি বিষয় আমরা জানি যে কম্পিউটার প্রথম অবস্থায় এটার আকার আকৃতি অনেক বড় ছিল এবং পরবর্তীতে এর আকার আকৃতি ধীরে ধীরে কমে এসেছে। মূলত এর প্রজন্ম প্রজন্মের অগ্রগতির কারণেই এরকমটা হয়েছে। ইনপুট ডিভাইস কি? কম্পিউটার আর্কিটেকচারের একটি অংশ হচ্ছে ইনপুট ডিভাইস, অর্থাৎ আমাদের কম্পিউটার যে ইনপুট ডেটাগুলোকে ইনপুট নেয় তা মূলত ইনপুট ডিভাইসের মাধ্যমেই নিয়ে থাকে। ইনপুট ডিভাইস কি? তথ্য যন্ত্র যা তথ্য কম্পিউটারে প্রবেশ করায়, যেমন কিবোর্ড এবং মাউস। অর্থাৎ যে সকল ডিভাইস কম্পিউটারে ডেটাকে ইনপুট দেয় সেই সকল ডেটাকেই ইনপুট ডিভাইস বলা হয়, যেমন কিবোর্ড, যেমন mouse, touch screen, mouse pad, এরপরে হচ্ছে স্ক্যানার, হ্যাঁ, এই সকল ডিভাইস। এরপরে আউটপুট ডিভাইস কি? অর্থাৎ যে ডাটা ইনপুট নেওয়ার পরে সেটাকে সিপিইউ কি করে? প্রসেস করে এবং ইনফরমেশন প্রদান করে। সেই ইনফরমেশনগুলোকে যখন আউটপুট আউটপুটে পাঠানো হয় তখন যে ডিভাইসগুলো ব্যবহার করা হয় তাদেরকে বলা হয় আউটপুট ডিভাইস, যেমন মনিটর, প্রিন্টার। তো আজকে আমাদের পার্ট ওয়ান মোট দশটি প্রশ্ন দিয়ে করা হয়েছে। এই দশটি প্রশ্ন ছিল মৌলিক কম্পিউটারের মৌলিক জ্ঞানের উপরে। আমাদের দ্বিতীয় পার্ট যা হবে সফটওয়্যার, ইন্টারনেট এবং নেটওয়ার্কের উপর ভিত্তি করে। প্রতিটি পার্টই যথেষ্ট এক্সপ্লেনেশনের সাথে দেয়া হবে এবং এই পিডিএফগুলো সম্পূর্ণ ফ্রিভাবে এবং ভিডিওগুলো আপনারা আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। ফ্রি ভিডিও এবং লেকচার শিটগুলো পেতে আপনারা পিডিএফ লিখে কমেন্ট করবেন এবং টেকনাচার একাডেমির ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching this video. আসসালামু আলাইকুম।